আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পর্তুগাল মূলত ইউরোপের একটি সমৃদ্ধশালী দেশ এবং এই পর্তুগালের কাজের জন্য বাংলাদেশিদের চাহিদা দিনকে দিন অনেক বাড়ছে। এর কিছু বিশেষ সুযোগ সুবিধাও আছে। আর বর্তমান মার্কেটে পর্তুগালের ওয়ার্ক ভিসা নিয়ে বিভিন্ন সুবিধা অসুবিধাও আছে। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত পুরো বিস্তারিত একটা বিষয় নিয়ে সংক্ষেপে আলোচনা করব, যেটা আপনারা বুঝতে পারেন যে পর্তুগালের ভিসার সুযোগ সুবিধা বা রেশিও বা ইনকাম পলিসি সবকিছু নিয়েই মূলত আলাপ করা হবে আরকি। আর বাংলাদেশিদের জন্য পর্তুগালের চাহিদা দিন দিন বাড়তেছে এবং রেশিওটাও বাড়তেছে, কারণ পর্তুগালই একটা কান্ট্রি যেখান থেকে আমাদের বাঙালি ভাইরা যেয়ে খুব একটা পালায় না। এই কারণে পর্তুগালের ভিসার রেশিওটাও সবসময় ভালো আছে। আর বর্তমানে একটু বেশি আছে, এটা কেন বা কীভাবে, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব ভিডিওর মধ্যে। তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। পর্তুগাল D1 ভিসার রেশিও কেমন? পর্তুগাল D1 visa নিয়ে এখন আপনারা অনেকে সোশ্যাল মিডিয়া হোক বা বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন মানুষের মারফতে শুনতে পাচ্ছেন যে D1 ভিসার রেশিও নাকি অনেক ভালো বা অনেক চান্সেস বেশি। আসলে ঘটনা সত্য। ২০২৪ সালের দিকেও পর্তুগাল D1 এর ভিসা রেশিও ভালোই ছিল। লাইক ধরেন আমার 70 বা 75 বা 80% মধ্যে ভিসা রেশিও ছিল। কিন্তু এই বর্তমান ২০২৫ সালে এসে এই D1 visa ক্যাটাগরির রেশিও বলা যায় প্রায় 100% এর কাছাকাছি। রাইট। আপনি সত্যিই শুনছেন, ভিসা রেশিও প্রায় 100% এর কাছাকাছি। তবে এক্ষেত্রে ডিপেন্ড করবে আপনার এজেন্সির দক্ষতা আর আপনি যে কোম্পানিতে কাজে যাচ্ছেন তার ফাইলিং মানে হিস্ট্রি কেমন সেটার উপর ডিপেন্ড করবে। আপনার যদি ধরুন এজেন্সিটা ফাইল প্রপারভাবে সাবমিট করতে পারে এবং আপনি যে ওয়ার্ক কোম্পানিতে এপ্লাই করতেছেন তার ট্যাক্স ক্লিয়ারেন্স সবকিছু যদি ভালো থাকে, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার ভিসা 100% হয়েই যাবে আরকি। আর বাংলাদেশিদের জন্য আপনাকে ইন্ডিয়া থেকেই আপনাকে ভিসার জন্য এপ্লাই করতে হবে। তো এজন্য যারা আপনার পর্তুগালে এপ্লাই করতে চাচ্ছেন তারা অবশ্যই আগে ইন্ডিয়ার ভিসা করে নিবেন। বা যেকোনো এজেন্সিকে আপনি যদি বলেন যে বা আপনি আমার ইন্ডিয়ার ভিসা করে দিতে পারবেন কিনা? হ্যাঁ, তারা যদি করে দিতে পারে তাহলে তো ভালো। তবে আমার মতে আপনি নিজেই ইন্ডিয়ার ভিসাটা করে নেয়া ভালো। কারণ এজেন্সির কোনো এরকম দক্ষতা ওরকম নেই যে সে ইন্ডিয়ার ভিসাটা করে দিবে। সে নরমালি আপনাদের অন্যান্য মতো এপ্লাই করবে। সেক্ষেত্রে যদি উনি এম্বাসি কন্ট্যাক্ট করে, সরি এজেন্সি কন্ট্যাক্ট করে ৳৫০,০০০ ধরেন কন্ট্যাক্ট, আপনাকে বলল যে ৳৭০,০০০ ইন্ডিয়ার ভিসা। কিন্তু আপনি নিজে যখন এপ্লাই করবেন তাহলে আপনার এই ৳২০,০০০ সেভ হচ্ছে। আর শুরুতেই বলে রাখি, সেটা হচ্ছে আপনার পর্তুগাল যদি আপনার টার্গেট থাকে তাহলে আপনাকে অবশ্যই বাজেট রাখতে হবে। আপনি কম টাকায় পর্তুগাল যাওয়ার যদি স্বপ্ন দেখে থাকেন তাহলে ভাই সত্যিই বলব যে আপনারা ধরা খাবেন, প্রতারণার শিকার হবেন। আপনি পর্তুগালে এপ্লাই করলে অবশ্যই আপনার বাজেট ভালো থাকতে হবে, তাহলেই পর্তুগাল আপনার জন্য বেস্ট। এই ২০২৫ সালে D1 এ প্রচুর ভিসা হচ্ছে। তবে কম টাকায় যদি আপনার টার্গেট থাকে তাহলে দেখবেন যে আপনার ভিসা হচ্ছে না বা এম্বাসি অ্যাপয়েন্টমেন্টই পাচ্ছেন না, আপনার বছর চলে যাচ্ছে, কোনো কিছুই হচ্ছে না। তাই ১ম টার্গেট রাখতে হবে আপনার বাজেটটা থাকতে হবে ভালো, তাইলেই আপনার হয়ে যাবে এবং ইন্ডিয়ার ভিসাটা করে রাখতে হবে।
এবং ভালো এজেন্সি, সৎ এজেন্সি ধারায় আপনাকে এপ্লাই করতে হবে। আপনি অনেক এজেন্সি আপনাকে বলবে যে আগে ভিসা পরে টাকা। ভাই, এসব জায়গায় ভুলেও যাবেন না। ১০০% প্রতারণার শিকার হবেন। এটা নিয়ে আপনি জুড়েই রাখেন। সো একটা ভালো এজেন্সি দেখবেন যারা অভিজ্ঞতা আছে বা আমাদের মাধ্যমে এপ্লাই করতে পারেন। আমরা ইনশাআল্লাহ অভিজ্ঞতা এবং সততার সাথে সবকিছু করে থাকি। এটাই হচ্ছে মূল বাস্তবতা। এজেন্সির দক্ষতা এবং আপনার হচ্ছে ওয়ার্ক পারমিটের পাওয়ার মিলিয়ে আপনার ভিসা রেশিও বলা যায় ভালো হবে। এবং আপনারা ক্লায়েন্টরাও আপনাদের ডকুমেন্টসগুলো এজেন্সিকে প্রোভাইড করবেন সেটা যেন সম্পূর্ণ রিয়েল হয়। কোনো ফেক ডকুমেন্টস কাইন্ডলি প্রোভাইড করবেন না, তাহলে দেখবেন যে ভিসাতে প্রবলেম হয়। সবকিছু ঠিক থাকলে বর্তমানে ভিসা ১০০% হয়ে যাচ্ছে। এমন কোনো এখনো আমরা দেখি নাই হিস্ট্রি যার সবকিছু ঠিক থাকার পরও তার ভিসা D1 visa reject হচ্ছে। তাই সর্বশেষ বলবো, বর্তমানে পর্তুগাল D1 ভিসার রেশিও সবকিছু ঠিক থাকলে 100% ভিসা। পর্তুগাল D1 work ভিসার সুযোগ সুবিধা। এটা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি একটা বিস্তারিত ভিডিও দেয়া আছে। তাই আমি এখানে একটু সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করব পর্তুগাল D1 ভিসার সুযোগ সুবিধা নিয়ে। পর্তুগাল D1 ভিসার সুযোগ সুবিধার মধ্যে প্রথম হচ্ছে যেটা, যে আপনি বৈধভাবে কাজের অনুমতি পাবেন। মানে আপনি D1 ক্যাটাগরিতে গেলে আপনি বৈধভাবে কাজ করতে পারতেছেন পর্তুগালে এবং আপনি TRC card করতে পারতেছেন। যেটা পাওয়ার পর আপনি নির্দিষ্ট ওই কোম্পানিতে ছাড়াও আপনি আপনার পছন্দ মতো যেকোনো কাজ করতে পারেন। আর বেশিরভাগ বাঙালি ভাইরা এটাই করে আসলে যে খুব একটা কাজ করে না। আর বেশিরভাগ এজেন্সি আসলে কাজের গ্যারান্টিও নেয় না। এটা আসলে সত্য কথা। তাই পর্তুগাল যেতে চাইলে অবশ্যই আগে দেখবেন আপনার ওখানে কোনো পরিচিত আছে কিনা, রিলেটিভ আছে কিনা বা ফ্রেন্ড আছে কিনা যারা আপনাকে কাজের ক্ষেত্রে হেল্প করবে। আর সেকেন্ড যেটা সবচেয়ে বেশি পুরো ইউরোপের মধ্যেই পর্তুগাল বেশি পপুলার, সেটা হচ্ছে আপনার স্থায়ী হওয়ার সুযোগ। পর্তুগাল আপনি ৫ বছর পরেই দেখবেন স্থায়ী হওয়ার জন্য এপ্লাই করতে পারবেন। যেটা আসলে ইউরোপের অন্যান্য দেশে আপনি পারবেন না খুব একটা সহজে। একমাত্র পর্তুগালই আপনাকে এই বিশেষ সুযোগ সুবিধাটা দিয়ে থাকে এবং বর্তমানে ডি ক্যাটাগরির ভিসা ছাড়া, মানে D1, D3 এগুলো ছাড়া আপনি পার্মানেন্টলি রেসিডেন্সির জন্য এপ্লাই করতেই পারবেন না। এটা আপনি জেনে রাখেন। তাই সর্বপ্রথম যেখানেই এপ্লাই করেন না কেন পর্তুগালের জন্য অবশ্যই আপনি ভালোভাবে কনফার্ম হয়ে নেবেন যে আপনার ভিসা ক্যাটাগরিটা D1 কিনা, হ্যাঁ? আর হচ্ছে এখানে আপনার পর্তুগালে খুব সহজে বিজনেস করা যায়। এটা হচ্ছে পর্তুগালে একটা অসাধারণ একটা ব্যাপার। মানে বাংলাদেশের চেয়েও পর্তুগালে একটা বিজনেস স্টার্ট করার জন্য ডকুমেন্টেশন প্রসেস অনেক সোজা সত্যি বলতে। আপনি একদিনের মধ্যেই আপনার অল ওভার the documents আপনি রেডি করে আপনার বিজনেস স্টার্ট করতে পারবেন। D1 ক্যাটেগরিতে গেলেও আপনি ব্যবসা করতে পারবেন খুব সুন্দরভাবে আরকি। এবং আপনার ফিউচারটাও সিকিউর হচ্ছে। আপনি খুব সহজে আপনার পরিবার নিতে পারতেছেন। যেটা আপনার D1 এর একটা বিশেষত্ব মনে করি আমি আরকি। আর এছাড়াও D1 এ আরো অনেক সুযোগ সুবিধা আছে, যেটা আমাদের চ্যানেলে আরেকটা ভিডিও দেখবেন আপনারা পাবেন। চ্যানেলে গেলে সেখানে আপনি আরো বিস্তারিত বুঝতে পারবেন এটার ব্যাপারে। এখন আসুন জেনে নেই পর্তুগালে ইনকাম কেমন?
আসলে আমাদের বাংলাদেশি বা দেশের মানুষের মধ্যে একটা ধারণা আছে যে ইউরোপ মানে লক্ষ লক্ষ টাকা, গেলেই প্রচুর ইনকাম করা যাবে। হ্যাঁ, যায়। তবে সব দেশের পরিস্থিতি বা ফাইন্যান্সিয়াল কন্ডিশন বা বেতন কাঠামো আসলে সমান থাকে না। অনেক দেশে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, আর অনেক দেশে শুরুতে করা যায় না, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে করা যায়। আর পর্তুগালের ক্ষেত্রে যেটা হচ্ছে, পর্তুগাল যেহেতু অনেক হাই বাজেটে আপনার এপ্লাই করতে হয়, খরচ পড়ে যায়। সেক্ষেত্রে আমি মনে করি যে, যেসব ভাইদের যাওয়ার পরপরই দেশে প্রচুর টাকা পাঠাতে হবে বা ঋণ করে যাওয়ার পরে আপনার এই ঋণটা ১ম মাস থেকেই ১ লাখ টাকা করে পরিশোধ করতে হবে, তাহলে তাদের জন্য পর্তুগালটা ভালো হবে না। পর্তুগালের আপনার বেতন কাঠামোটা আপনি যদি ধরেন, আপনার নরমালি কনস্ট্রাকশন সেক্টর বা হচ্ছে আপনার এজ এ ক্লিনার বা হোটেল স্টাফ, নরমাল ওয়েটার হিসেবে কাজ করলে আপনি ৮৫০ থেকে বা €১১০০ পর্যন্ত ইনকাম করতে পারবেন প্রথম থেকে আরকি। আর থাকা খাওয়া আসলে বাদ দিয়ে সবকিছু মিলিয়ে আপনি মাসে ৩০০ বা €৪০০ সেভ করতে পারবেন। সেটা আপনি পাঠাতে পারবেন। আর আপনি যদি একটু হাতের কাজ জানেন, যেমন ধরেন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, হ্যাঁ? বা বিভিন্ন টেকনিক্যাল কাজ জানেন, সেক্ষেত্রে আপনি ধরেন ১১০০-১২০০ ইনকাম করতে পারবেন তখন। তবে বা আমার ধারণায় ১ম হচ্ছে আপনার একটু কষ্ট হবে, ইনকামটা একটু কম থাকবে। বাট যখন আপনার হচ্ছে যখন আপনি ৫ টা বছর অতিবাহিত করতে পারবেন, এরপর থেকেই হবে আপনার ইনকামের সবচেয়ে গোল্ডেন জোন। তখন আপনি প্রচুর ইনকাম করতে পারবেন। ইউরোপের অন্য কোনো দেশে চাইলে আপনি চলে যেতে পারবেন খুব সহজে। আর যদি আপনার বিজনেস করার মন মানসিকতা থাকে, তাহলে আর ইনকাম নিয়ে কোনো প্রবলেম নাই। <clears throat> যিনি বিজনেস করতে জানে তার জন্য পর্তুগাল একটা বেস্ট একটা জোন। খুব ভালো ইনকামও করতে পারবেন। এখানে বিজনেস পলিসিও খুব সহজ। গভর্নমেন্ট অনেক হেল্প করে থাকে। সো ওভারঅল মিলিয়ে আমি বলব যে পর্তুগালে ইনকামটা একটু ১ম এ সীমিত, বাট একটা নির্দিষ্ট সময় পরে খুব ভালো ইনকাম করা যায়। আর এটা ডিপেন্ডও করবে আপনার যে লিঙ্ক আছে বা আপনার ফ্রেন্ড সার্কেল আছে, রিলেটিভ আছে, তারা আপনাকে কতটুকু হেল্প করবে। এটার উপরেও অনেক সময় ইনকামটা ডিপেন্ড করে পর্তুগালের। তাই সর্বশেষ বলব, বাংলাদেশ থেকে যারা ইউরোপের জন্য এপ্লাই করতে যাচ্ছেন, তাদের পর্তুগালের D1 ভিসাটা খুবই সুবর্ণ একটা সুযোগ বর্তমানে। কারণ এটার ভিসা রেশিও, সুযোগ সুবিধা টপ নচ। তবে ইন্ডিয়ার ভিসা জটিলতার কারণে একটু সমস্যা হচ্ছে। বাট এটা যদি আপনি কাটায় উঠে নিতে পারেন, ইন্ডিয়ার ভিসা করে নিতে পারেন, তাহলে পর্তুগাল খুব সহজে হয়ে যাবে। তা আপনারা যারা এপ্লাই করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কোনো ভালো এজেন্সি পেলে সেখানেও এপ্লাই করতে পারেন। আর এর বাইরে আপনাদের পর্তুগাল সম্পর্কে কোনো পরামর্শ বা কোনো ইনফরমেশন জানা থাকলে অবশ্যই আমাদের ভিডিও এখানে কমেন্টস করবেন। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্যটা তুলে ধরার জন্য। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।